অত্র মসজিদের সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম সাহেব, ওনার জন্য দোয়া করব। অত্র মসজিদের অন্যতম দাতা জনাব ইউনুস বাদল সাহেব, ওনার জন্য আমরা দোয়া করব। অনেকে দোয়া চেয়েছেন, আমরা সকলেই সকলের জন্য দোয়া করি। এবং যারা এই দুশো এক গম্বুজ মসজিদকে ভালোবাসে, যারা অর্থ দিয়ে সর্বদিক থেকে সহযোগিতা করে, আল্লাহ তাআলা যেন সকলকে কবুল করে নেন। বিশেষ করে অনেক অনেক প্রবাসী ভাই যারা দুশো এক গম্বুজ মসজিদ তারা সহযোগিতা করে, ভালোবাসে, আর্থিকভাবে তারা অনুদান দেয়, আল্লাহ তাআলা আমার সেই প্রবাসী ভাইদেরকে উত্তম বিনিময় দান করুক, তাদের হালাল উপার্জন বহুগুণ বাড়িয়ে দিক, নিরাপদে মায়ের কোলে ফিরে আসা তৌফিক দান করুক। আল্লাহ তাআলা জামাতের সাথে জুমার নামাজ আদায় করার পর তোমার হাজার হাজার তোমার প্রিয় বান্দাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, বৃদ্ধ বাবাজিদেরকে নিয়ে, পর্দানন্তরের মা বোনদেরকে নিয়ে, অসংখ্য হাফেজ আলেমদেরকে নিয়ে তোমার দরে হাত তুলিলাম। আল্লাহ তাআলা আমার ভাইরা, বাবাজিরা, মা ও বোনেরা বড় আশা নিয়ে দুইশত এক গম্বুজ মসজিদে বহু পথ পাড়ি দিয়ে এসে জামাতের সাথে জুমার নামাজ আদায় করার পর তোমার দ্বার হাত তুলেছে। আল্লাহ, বড় জামাত, দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। মুসাফির অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয়, ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ, আমি তোমার অধম পাপিষ্ঠ গুনাহগার বান্দা। আমার ভাইয়েরা দীর্ঘ সময় কোরআন হাদিস থেকে আলোচনা শোনার পর জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করার পর তোমার দ্বার হাত তুলেছে। আমি আমার ভাইদের মা ও বোনদের কোনো বিনিময় কোনো প্রতিদান দিতে পারবো না। আল্লাহ, চোখের পানি ফেলে তোমার কাছে দোয়া করি, মিনতি জানাই, ফরিয়াদ করি। আমার ভাইরা, বাবাজিরা, পর্দার অন্তরে মা বোনেরা যে বুকটা ভরা আশা নিয়ে তোমার দ্বার হাত তুলেছে, আল্লাহ তুমি তো দয়ার সাগর, আমাদের কারো হাতকে খালি হাতে ফিরাইয়া দিও না। আমার ভাইরা, বাবাজিরা, মা বোনেরা যে যে আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে, যে যে প্রয়োজন নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে, আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের মোনাজাত গুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলো পূর্ণ করিয়া দাও। আমাদের সকলের পেরেশানি তুমি দূর করিয়া দাও। আমাদের আমাদের পরিবারের সকল সদস্যদেরকে যাবতীয় প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ সকল প্রকার অসুখ বিসুখ আল্লাহ সম্পূর্ণ হেফাজত করিয়া নাও। আল্লাহ তাআলা অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম সাহেব, ওনাকে দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও।
জনাব ইউনুস বাদল সাহেবকে তুমি দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা বুড়ি মাস্টার সাহেব অসুস্থ, আমার মহব্বতের মানুষ, তার অপারেশন হবে, আল্লাহ তাকে তুমি সম্পূর্ণ সুস্থ তুমি দান করিয়া দাও। তার ভাইয়ের কবরটা জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা অনেকে ছেলের জন্য দোয়া চেয়েছেন, পরিবারের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তার ছেলে এবং পরিবারকে তুমি সকল প্রকার আল্লাহ তাআলা বালা মুসিবত হেফাজত করতে থেকে দীর্ঘ হায়াত তুমি দান করো। আল্লাহ আমার একজন মহব্বতের মানুষ আমেরিকাতে রয়েছে, পেরেশানিতে রয়েছে, আল্লাহ তার পেরেশানি দূর করিয়া দাও। তার উভয় ছেলেকে মেয়েকে আল্লাহ তুমি হেফাজত করিয়া তাদের সকল পেরেশানি দূর করিয়া দাও, তাদেরকে নিরাপদ রাখো, দীর্ঘ হায়াত তুমি দান করো। আল্লাহ যে আশা নিয়ে দোয়া চেয়েছে তার মনে আশা তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ তাআলা আমাদের যাদের আব্বা আম্মা দাদা নানা নানি এই দুশো এক গম্বুজ মসজিদের পাশেই অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আব্বা আম্মা সহ বড় বোন এই পাথালিয়া গ্রামের যত মানুষ এখানে শায়িত আছেন, আল্লাহ আল্লাহ তাআলা পৃথিবীর যে প্রান্তেই আমাদের আব্বা আম্মা দাদি নানা নানি যারা চিরদিনের জন্য আমাদের থেকে বিদায় হয়ে সাড়ে তিন হাত মাটির ঘরের বাসিন্দা হয়ে গিয়েছেন, আল্লাহ তাদের প্রত্যেকের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে কিয়ামত অবধি তাদের কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করো। আল্লাহ আল্লাহ তাআলা কতদিন হলো মায়ের সঙ্গে দেখা নাই, বাবার সঙ্গে কথা নাই, বাড়ি ফিরলে মনে হয় মা এসে দরজাটা খুলে দিবে, কিন্তু মার পৃথিবীতে নাই, অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। সন্ধ্যা হলে মনে হয় বাবা নামাজ পড়ে ঘরে ফিরে আসবে, কত সন্ধ্যা হয়ে গেল বাবার ঘরে ফিরে না, তোমার দরবারে চলে গিয়েছেন। আল্লাহ পৃথিবীর সবার ভালোবাসার স্বার্থ আছে, বাবা মার ভালোবাসার কোনো স্বার্থ নাই। আমার ভাইয়েরা বাবা যারা যারা চোখের পানি ফেলে বাবা মাকে স্মরণ করে বাবা মাকে কথা মনে পড়ে গিয়েছে, বাবা মাকে স্মরণ করে চোখের পানি ফেলে তোমার দ্বারা হাত তুলেছে, আল্লাহ আমাদের চোখের পানির ফোঁটাগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। এই চোখের পানির ফোঁটার বিনিময়ে কিয়ামত অবধি আমাদের সকল আত্মীয় স্বজন আব্বা আম্মা দাদা নানা নানা নানি কবরগুলো জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা ইচ্ছা অনিচ্ছায় জীবনে কত অন্যায়, কত অপরাধ, কত গুনাহ করেছি, আল্লাহ দুনিয়ার সামান্য আযাব শাস্তি সহ্য করতে পারি না। অন্ধকার কবরে হাড্ডি গোশত গুলো মাটির সঙ্গে মিশে যাবে। আল্লাহ তাআলা দুনিয়ার সাপের দংশন সহ্য হয় না, কবরের সাপের দংশন সহ্য করবার ক্ষমতা আমাদের নাই। দুনিয়ার সামান্য আগুন সয় না, সহ্য হয় না, জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে কয়লা হওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। আল্লাহ তাআলা মেহেরবানি করে দয়া করে আমাদের কবর আযাব থেকে বাঁচাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাও। তুমি যদি আমাদের ক্ষমা না করে দাও, কে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে? কে আমাদেরকে কবর আযাব থেকে রক্ষা করবে? কে আমাদের কবর কে আমাদের আযাব থেকে রক্ষা করবে? আল্লাহ বাকিটা জীবন আমাদের পিছনে জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দাও। এটা পবিত্র পরিচ্ছন্ন জীবন ধারণ করার তৌফিক তুমি দান করো। আল্লাহ তাআলা সোনার মক্কা মদিনা যাওয়ার ইচ্ছা করেছি, রবিবারের দিন ফ্লাইট, আল্লাহ আমাকে নিরাপদে পৌঁছার তৌফিক তুমি দান করো। আব্দুল করিম সাহেব, আব্দুল হান্নান সাহেব পরিবার নিয়ে যাবে, তাদেরকে নিরাপদে পৌঁছার তৌফিক তুমি দান করো। আমার সঙ্গে যারা হাত তুলেছে আমার প্রত্যেকটা ভাইদেরকে আল্লাহ প্রত্যেক বছর বারবার সোনার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক তুমি দান করো। আল্লাহ তাআলা আমার প্রবাসী ভাইদের দিলের সকল নেক আশা তুমি পূরণ করিয়া দাও। আল্লাহ তারা একটি টাকা দিয়েও দুশো এক মসজিদে সহযোগিতা করে, তাদেরকে প্রত্যেকে জান্নাতে বালাখানার মালিক তুমি বানিয়ে দাও। আল্লাহ তাআলা মৃত্যু একদিন হবে, মৃত্যু যেন আমাদের হয় রমজান মাসে রোজা রেখে বাইতুল্লাহর সামনে, খানায় কাবার সামনে জুমার নামাজ পড়াকালীন সেজদারত অবস্থা আমাদের যেন মৃত্যু হয়, এমন খাতেমা বিল খায়র আমাদের সকলকে তুমি নসিব করিয়া দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রা খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।